আমার রাজনৈতিক জীবনে। যাই হোক, আসল কথা বলি, একটু পরে ইফতার হয়ে যাবে। রাজনীতির কথা যেটা, এই সদরপুর এবং চরভদ্রাসন কখনোই আমি মনে করি না এই চরভদ্রাসনের মাটি এটা আওয়ামী লীগের ঘাঁটি, কখনোই মনে করি না। একটা শূন্যতা এখানে আমাদের ছিল যে একটা স্থায়ী নেতৃত্ব, একটা যেই নেতৃত্ব এলাকার মানুষকে সুখে দুঃখে সবসময় তাদের পাশে থাকবে, তাদের বেদনার অংশীদার হবে, তাদের নেতৃত্ব দেবে। সবসময় এই ঘাটতিটা ছিল। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে নির্দেশ দিয়েছেন বুঝে শুনে যে তুমি এলাকায় যাও, এবং আমি দোয়া করি তুমি এলাকায় ভালো করতে পারবা, ওই এলাকার মানুষকে নিয়ে তুমি ভালো করতে পারবা। আমি আমার নেতার নির্দেশ, তারেক রহমানের নির্দেশ মেনে নিয়েছি এবং আমি এটা আমার এবাদত হিসেবে, আমার আমানত হিসেবে নিয়েছি। এই চরভদ্রাসন আমার জন্য নতুন জায়গা না। আমার বড় বোনের বিয়ে হয়েছে চরভদ্রাসনে, ছোটবেলা থেকে আসে, এখানে অনেক আত্মীয় পরিজন, রাজনীতি করি প্রায় 39 বছর। সদরপুর, ভাঙ্গা, চরভদ্রাসন, এমন কোন বিএনপির নেতাকর্মী নাই, চেয়ারম্যান মেম্বার নাই যে আমাদের পূর্ব পরিচিত না। সেই জন্য আমরা মঙ্গল গ্রহতে আসি নাই, আমরা কুচবিহার থেকে আসি নাই, আমরা মাদারীপুরের শিবচর থেকে আসি নাই, আমরা এই চরভদ্রাসনের লাগোয়া পাশের ইউনিয়নের মানুষ, এই এলাকার সন্তান। অতএব কেউ যদি বলেন বহিরাগত, মনের শান্তি পাইতে পারেন, কিন্তু রাজনীতি করে মানুষকে ভুল বুঝাইতে পারবেন না। আরেকটি কথা, এই যে আলমগীর কবিরের কথা বললাম বা এই যে নেতা কর্মীদের কথা বললাম, রাজনীতি আমার ধ্যান, রাজনীতি আমার জ্ঞান, আমি সাধনা। এই রাজনীতির জন্য জীবনের ঝুঁকি নিয়েছি, 138টা মামলা খাইছি, জেল খাচ্ছি, রক্ত ঝরাইছি। কখনো কোনোদিন শেখ হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছি, এক বিন্দু ভয় পাই নাই আল্লাহ ছাড়া। কাউকে পরোয়া করি না, কাউকে ভয় পাই না, নেতা কর্মী ছেড়ে কোনোদিন পালিয়ে যাই নাই। আমার চরিত্রে নাই। আমি একটা সাধারণ কৃষক পরিবার থেকে এসেছি, আপনাদের মতো পরিবার থেকে এসেছি। আপনাদের দুঃখ কষ্ট কি, আপনাদের বেদনা কি আমি জানি। আমি সেই পরিবার থেকে এসেছি, আমি আমার কর্মীর দুঃখ জানি। কোনদিন কর্মীকে নিজের পরিবারের সদস্যের উপর স্থান, নিচের স্থান দেই নাই। কে আমার পরিবারের সদস্য, কে আমার কর্মী, কোনোদিন পার্থক্য করি নাই। আমি চাই এই সদরপুর চরভদ্রাসন, যারা বলে এটা আওয়ামী লীগের ঘাঁটি, এই ঘাঁটিকে আমি আমার সমস্ত মেধা দিয়ে, শক্তি দিয়ে, শ্রম দিয়ে, ঘাম দিয়ে, সাধনা দিয়ে আমার মনে করে এটাকে আমি বিএনপির ঘাঁটি হিসেবে তৈরি করবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন, আপনারা দুই হাত তুলে বলেন আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনারা আমার শক্তি। আমি বিশ্বাস করি আমার নেতা তারেক রহমান যে আমানত আমার হাতে দিয়েছে, সেই আমানত সুরক্ষা করা, সেই আমানত বৃদ্ধি করা, এটা আমার একটা ইমানি দায়িত্ব। সেই জন্য আমি পালিয়ে যাব না, আমি লুণ্ঠন করতে আসি নাই, আমার প্রয়োজন নাই।
যারা দস্যুতা করবেন, যারা দখল করবেন, যারা বালির কারবার করবেন, যারা থানার দালালি করবেন, সালিশের নামে ঘুষের কাহিনী করবেন, দয়া করে দূর হয়ে যান। আমার রাজনীতিকালে এইখানে আর কোন মাইকা রাজনীতি চলবে না, চলবে না, চলবে না। এইখানে খালেদা জিয়ার রাজনীতি হবে, তারেক রহমানের নির্দেশে রাজনীতি হবে, অন্যায়ের বিরুদ্ধে, দুষ্কৃতির বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে। ইনশাল্লাহ আমরা যেটা বলি সেটা আমরা করব, আপনারা শুধু সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা প্রমাণ করব, মাথা উঁচু করে পরিচয় দিতে পারবেন যে বিরোধী দল যদি করেন কোনোদিন, আল্লাহ জানি না, তখনও বলতে পারবেন যে bnp করি। এই সদরপুরে, এই চরভদ্রাসনে বিগত দিনে এই পরিবেশ ছিল না। যাই হোক, বক্তব্য বেশি সময় নাই। হ্যাঁ, আমি যেটা বলবো যে আমি এই সদরপুর চরভদ্রাসনে এই অঞ্চলের একজন হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে আপনাদের পাশে থাকতে এসেছি। আপনাদের পাশে থাকবো আমার সাধ্য অনুযায়ী। আমি রাজনীতির কর্মী, আমার সকাল শুরু হয় মানুষ নিয়ে, আমার রাত শেষ হয় মানুষ নিয়ে। মানুষকে নিয়ে আমি থাকি, মানুষের কাজের জন্য চেষ্টা করি। আপনারা যদি আইবার নির্ভর ইনশাল্লাহ আমার কথা শোনেন, আমার সাথে থাকেন, ইনশাল্লাহ এই আসন থেকে আপনারা ধানের শীষকে এবার বিজয় করতে পারবেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং এই বিজয় ধারাকে শুধু একবার বিজয় করলে হবে না, এটাকে অব্যাহত রাখতে হবে আগামী দিনের জন্য। আমার নেতা তারেক রহমান বলেছেন, দুর্দিনে যিনি চরিত্র হারান না, সুদিনে যিনি পালিয়ে যান না, বা দুর্দিনে যিনি পালিয়ে যান না, সুদিনে যিনি চরিত্র হারান না, তিনি প্রকৃত জাতীয়তাবাদী। মনে রাখবেন, ষড়যন্ত্র শেষ হয় নাই, অনিয়মের থেকে শুরু হয়েছে। নির্বাচন হলে bnp ক্ষমতায় আসবে, অতএব নির্বাচন এখনো হওয়া যাবে না। সেই কাহিনী কিন্তু ঘুরে ফিরে এখনো চলছে। ইমেলে মিডিয়া, ওই সব ছোলা কলা চলবে না। এই অনিয়মের ষড়যন্ত্র, এই আওয়ামী লীগের ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। হাসিনার বিরুদ্ধে যেমন লড়াই করেছি, প্রয়োজনে ট্রেনিং জমা নেই, প্রয়োজনে আবার লড়াই করে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবো। এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের দেশের মানুষের, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করবেন। এখন মোনাজাত হবে, তারপর আমরা আজান করবো। আল্লাহ হাফেজ।